আসসালামু আলাইকুম, স্বাগতম Akondo poultry and hatchery agro ফার্মে নতুন এই ভিডিওতে। আমাদের এই ফার্মটি রাজশাহীর বাগমারা উপজেলাতে। আমরা মূলত মিশরীয় ফাওমি মুরগি বিগত 15 মাস যাবৎ লালন পালন করে আসছি এবং বিগত এক বছর যাবৎ আমরা মিশরীয় ফাওমি মুরগির বিভিন্ন বয়সী বাচ্চা বিক্রি করছি। আমাদের কাছে মূলত এক মাস বয়সী বাচ্চা সর্বোচ্চ 15 দিন, 20 দিন এবং জিরো বাচ্চা। জিরো বাচ্চা আমাদের কাছে প্রতি সপ্তাহে একদিন পাওয়া যায়। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন সময়ে আপনারা 15 দিন, 20 দিন কিংবা এক মাস বয়সী মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা পাবেন। এটি আমাদের ইনকিউবেটর। আমরা এখানেই প্রতি সপ্তাহে নিয়ে ইনকিউবেটরে ডিম দিই এবং প্রতি সপ্তাহে আমাদের ইনকিউবেটর থেকে বাচ্চা বের হয়। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আমাদের মিশরীয় ফাওমি মুরগির জিরো বাচ্চা। এই মুহূর্তে আমাদের ইনকিউবেটর থেকে বের হচ্ছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি আমাদের যে হ্যাচার রয়েছে, এই হ্যাচারে আমরা যে ডিম রেখেছিলাম সুন্দরভাবে ডিম ফুটে বের হচ্ছে। আপনারা এখন যে ভিডিওতে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের 7 দিন বয়সী মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো আমাদের এখনও ব্রুডিংয়ে আছে। এখন যেহেতু শীতকাল, শীতের মধ্যে সব মুরগি আপনার ব্রুডিং করা একটু কষ্টকর। এর মধ্যেও আমরা মিশরীয় ফাওমি মুরগির যে 7 দিন বয়সী বাচ্চা রয়েছে এগুলো আমরা এখনও ব্রুডিংয়ে রেখে দিয়েছি। আরও 10 দিন কিংবা 8 দিনের মতো ব্রুডিংয়ে রাখতে হবে। এছাড়াও আমাদের কাছে আপনারা বিভিন্ন সময় ভ্যাকসিন দেওয়া বাচ্চা পাবেন, বা আমাদের কাছ থেকে আপনারা যারা বাচ্চা নেন বা নিয়েছেন প্রত্যেকটা বাচ্চা আমরা ধরে ধরে চোখে আমরা যেগুলো ভ্যাকসিন চোখে দেওয়া সেগুলো আমরা চোখে দিই। আমরা মূলত 4টা ভ্যাকসিন দেওয়া এক মাস মধ্যে বিক্রয় করি। 2টা রানীক্ষেত ভ্যাকসিন, 2টা গামবোরো ভ্যাকসিন। আমরা 21 দিনের মধ্যে 4টা ভ্যাকসিন দিয়ে দিই। এরপরে আপনারা আমাদের কাছ থেকে ব্রুডিং করা বাচ্চা আপনারা পেয়ে যাবেন। আপনারা এখন যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের 17 দিন বয়সী মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো আমরা 2টা ভ্যাকসিন করেছি এবং পরবর্তী সময়ে আরও 2টা ভ্যাকসিন করে এক মাস বয়স হলেই বিক্রি করব। আপনারা যারা আগেই নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো নিতে পারেন। ইচ্ছা করলে আপনারা নিজে গিয়েও নিজেরাই নিয়ে গিয়ে ভ্যাকসিন করতে পারেন, কারণ ভ্যাকসিন ছাড়া একটা মুরগির সুস্থ সবল থাকা খুবই কষ্টকর। মুরগির সুস্থতার জন্য অবশ্যই আপনাদের ভ্যাকসিন করতে হবে। এছাড়াও বিভিন্ন সময়ে কৃমিনাশক এবং বিভিন্ন ভ্যাকসিন দিতে হয়। আমাদের কাছ থেকে যারা বাচ্চা নেবেন ভাবছেন, আমরা ভ্যাকসিনের একটা লিস্ট আপনাকে দেব। যখন আমাদের কাছ থেকে আপনারা বাচ্চা নেবেন, আমরা কি কি ভ্যাকসিন দিয়েছি সেগুলো লিখে দেব। তারপরে বাকি ভ্যাকসিনগুলো তাদের বয়স অনুযায়ী আপনারা দেবেন। এখন যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের ৩৫ দিন বয়সী মিশরীয় ফাওমি মুরগি। এই মুরগিগুলো আজকেই বিক্রি হয়ে গেছে এবং আপনাদের দেখাচ্ছি আমাদের এই ৩৫ দিন বয়সী মিশরীয় ফাওমি মুরগি। একটু পরেই আমরা ডেলিভারির জন্য এগুলো রেডি করব। আমাদের কাছ থেকে আপনারা বাচ্চা নিতে চাইলে রাজশাহী জেলা এবং রাজশাহী জেলা আশেপাশে উপজেলা থেকে আপনারা এসে অথবা শর্ত সাপেক্ষে আপনারা সেখানে আপনারা ডেলিভারি নিতে পারেন। যদি বাচ্চা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও হোয়াটসঅ্যাপ ডিসক্রিপশন বক্সেও ইমো, হোয়াটসঅ্যাপ এবং আমাদের যে গুগল লোকেশান রয়েছে সবগুলো দেওয়া আছে। আপনারা চাইলেই আমাদের ফার্মে এসে দেখে বাচ্চাগুলো নিয়ে যেতে পারবেন। এছাড়াও আপনারা এখন যে বাচ্চাগুলো মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের ৩.৫ মাসের অধিক বয়সী মিশরীয় ফাওমি মুরগি। এই মুরগিগুলো আমরা বিক্রি করি না, এগুলো আমাদের পরবর্তী প্যারেন্টসের জন্য আমরা রেখে দিয়েছি। এবং আমাদের ফার্মে এখন যে মুরগি রয়েছে তারপরে আমরা একটু বড় পরিসরে মুরগি বাড়াতে চাচ্ছি। সে লক্ষ্যে অধিক ডিম উৎপাদনের লক্ষ্যে আমরা এই মিশরীয় ফাওমি মুরগিগুলো বড় করছি। ইনশাআল্লাহ আর এক মাস পরে কিংবা এক মাসে কিছু দিন পরেই এই মুরগিগুলো থেকে আমাদের ডিম চলে আসবে। সেক্ষেত্রে আমরা অধিক পরিমাণে মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা অথবা ডিম বিক্রি করতে সক্ষম হব ইনশাআল্লাহ। আমাদের কাছ থেকে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।